হাই বন্ধুরা, চলে আসলাম কিছু গল্প করতে তোমাদের সঙ্গে। যারা একেবারে নতুন তাদেরকেই বলছি, ভেবো না আমি জ্ঞান দিচ্ছি। তো ফেসবুকে এখন অনেক মাস্টার হয়ে গেছে, মাস্টারের ছড়াছড়ি। তো যখন দেখবে একটা পেজ খুলছো, আমিও পেজ খুলেছি, আমিও কাজ করছি, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে ভাবছি বলছি কথাগুলো তোমাদেরকে, ভেবো না দিদি জ্ঞান দিচ্ছে। যদি ভালো লাগে তো একটু শুনো মন দিয়ে, ভালোই লাগবে, উপকার পাবে, কিছুটা হয়তো একটু উপকার পাবে। আর অনেকে যারা নতুন দেখো, নতুন এসছো, আমিও নতুন ছিলাম এক সময়, তো অনেক কিছু বুঝতাম না, এই সে এ একরকম বললো, সে একরকম বললো। অনেকে বলবে কি যে এই ভিডিওটা আমি পোস্ট করলাম, এর ভিডিওতে কমেন্ট করো কিংবা ফুলের ভালোবাসা দাও, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার পেজে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। কিংবা কেউ বলবে এর নিচে 10টা কমেন্ট করো, কমেন্টের নিচে রিপ্লাই 10টা কমেন্ট করো। ওটা করতে গিয়ে কী হবে, তুমি কমেন্ট ব্লক খেয়ে যাবে। ওই কাজগুলো কখনোই করো না। যারা বড় বড় ইউজার হয়ে গেছে, মানে যা সবাই কিন্তু করে না, কিছু কিছু মানুষ দেখেছি এটা কি শুধু নিজেদের ভিউজ বাড়ানোর জন্য করে, কিন্তু ওই কাজটা কখনো করো না। নিজের মতো করে কাজ করো। ফেসবুককে ভালোবাসো, কাজ করতে নেমেছো, ভালোবেসে কাজ করো, নিজের মতো করে কাজ করো। প্রথম প্রথম দেখবে যখন তুমি নিজের মতো করে কাজ করবে তখন তোমার ফেসবুক পেজটা সুন্দর গ্রো করছে, আর যখন সবার কথা শুনে কাজ করবে তখন তোমার পেজটা ডাউন হয়ে যাবে। কখনো অন্যের কথা শুনে কাজ করো না। হ্যাঁ, যে জানে তার কথা শোনো, একটা দুটো মানুষের কথা শোনো, সবার কথা একরকম বললো শুনলাম, সে একরকম বললো শুনলাম, ওইরকম করে নিজের পেজটাকে নষ্ট করো না। তবে দিলে তুমি দাঁড়াতে পারবে। আর কি, কারো কথা তুমি কোনো দিকে কান দেবে না, কে কি বলছে না বলছে কোনো দিকে কান দিও না। টাইমে টাইমে ভিডিও পোস্ট করো, টাইমে টাইমে যেদিন তুমি ভিডিও পোস্ট করবে, যখন তুমি ভিডিও পোস্ট করবে তখন তুমি পেজটার মধ্যে লেগে থাকবে। তার আধ ঘন্টা আগে থেকে আধ ঘন্টা এক ঘন্টা পর পর্যন্ত পেজটায় লেগে থাকবে, তুমি ভিডিও পোস্ট করে কখনো বেরিয়ে আসবে না। আর তোমার পেজে ক্লিয়ার রাখবে, তোমার পেজটা ক্লিয়ার রাখবে। তুমি যদি কখনো কারো লাইভে গেছো, তার আগে একটা নিজের ভিডিও পোস্ট করছো, তারপরে কারো লাইভে গেছো, ওই লাইভটা তুমি তখন আর শেয়ার করবে না নিজের পেজে, নিজে কখনোই শেয়ার করবে না। কারণ তুমি একটা ভিডিও পোস্ট অলরেডি করে দিয়েছো, তারপরে তুমি যখন শেয়ার করছো তাহলে তোমার দুটো শেয়ার এক টাইমে হয়ে যাচ্ছে না, তুমি তখন ওইটা শেয়ার করো না। আর যদি কারো শেয়ার এমনি যদি কখনো কারো লাইভ শেয়ার করো, কারো ভিডিও শেয়ার করতে যেও না, লাইভটাই শেয়ার করো। লাইভটা শেয়ার করা জরুরি, কারণ অন্যের লাইভে গেলে লাইভটা শেয়ার করতে হয়। তো শেয়ার করো, কিন্তু আজকে যদি আমি শেয়ার করি কালকে আমি ওটা পেজটা গিয়ে ডিলিট মেরে দেবো। তুমি যদি ডিলিট না মারো, সবার ভিডিও তোমার, সবার লাইভ যদি তোমার পেজে থাকে, তুমি কেউ গেল তোমার বাড়িতে, আমি গেলাম তোমার বাড়িতে, তোমার বাড়িতে গিয়ে দেখলাম সবার লাইভ আছে, কিন্তু তোমার যে অরিজিনাল যেটা তোমার পেজের যে কাজটা, সে কাজটা আমি পেলাম না, তোমার ভিডিও পেলাম না, তোমার রিলস পেলাম না, তাহলে আমার লাভটা কী হবে? কোনো হবে কি? যে যাবে তোমার বাড়ি তাহলে ঘুরে আসবে, কোথায় লাইক কমেন্ট করবে? পাবে না, ঘুরে আসবে। ওই কারণে নিজের পেজটা সবসময় ক্লিয়ার রাখো, মন দিয়ে কাজ করো, দেখবে তুমি এগিয়ে যেতে পারবে। কারো কথা না শুনে মন দিয়ে টাইমে টাইমে ভিডিও পোস্ট করো, আর নিজের কমেন্টে রিপ্লাই দাও কিন্তু, সব থেকে জরুরি কিন্তু নিজের পেজে যে নিজের ভিডিওতে যে কমেন্টগুলো আসবে ওই রিপ্লাইগুলো কিন্তু দিও। তো আজকে আর কথা বেশি বাড়াচ্ছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।